আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের আঠাশ দিন হরমোন যুক্ত করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে আলোচনা করব। যারা নতুন বছরের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী বা চাষ করবেন, আমাদের কাছ থেকে এই পোনাগুলো স্বল্প মূল্যে পাবেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তবে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সতর্ক থাকবেন। যেমন অনেকেই বারো দিন বা পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন, পঁচিশ দিন, দশ দিন এভাবে হরমোনগুলো ব্যবহার করে। তো এই এই বিষয়গুলো আপনার একটু যাচাই বাছাই করতে হবে। আমার মনে হয় আপনি হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনাটাই সংগ্রহ করাটাই বেটার। কেননা এখন বর্তমান বেশি প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে। আপনি কিভাবে বুঝবেন সে কি আসলে হ্যাচারির মালিক, নাকি ইউটিউবার, না দালাল, না ব্যাপারী? এই জিনিসগুলো বোঝার কোনো কায়দা নেই। এজন্য মাছের পোনা সংগ্রহ করার সময় আপনি যদি হ্যাচারিতে এসে মাছের পোনা সংগ্রহ করেন তাহলে সবথেকে ভালো হয়, এবং কি আড়াইশ দিন পূর্ণ হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এখানে আরেকটা কথা হলো, আপনি যাচাই বাছাই করতে পারবেন আসলে কোন হ্যাচারির মাছ আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা। সবচেয়ে বড় বিষয়টা হলো এখানে যাচাই বাছাই করতে পারবেন, হ্যাচারি ঘুরতে পারবেন, দু চারটা হ্যাচারি ঘুরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনি যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় অবশ্যই এক গ্রেড এবং কি বি গ্রেড আছে, এক গ্রেডের মাছের পোনাটাই সংগ্রহ করতে হবে, এবং কি ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাটা আছে, বড় ব্রড মাছ থেকে উৎপাদিত পোনাগুলো। আজকে পর্যন্তই, সকলেই ভালো।